আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের যে সেকেন্ড সেমিস্টার এক্সামিনেশান চলছিল বা হয়েছিল, সেই সেকেন্ড সেমিস্টার এক্সামিনেশনের যে ভিএসসি পেপার ছিল, ভিএসসি পেপারের একটা অংশ ছিল বা একটা পেপার ছিল disaster management. এই disaster management থেকে কী কী প্রশ্ন এসেছিল সেই সংক্রান্ত একটি আলোচনা এবং এই পেপারের কীভাবে তোমরা সাজেশন পাবে, আমার ইউটিউব চ্যানেলে কবে অনলাইন ক্লাস শুরু হবে, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও। তো আগে প্রশ্নটা আলোচনা করে দিচ্ছি, তারপরে বলছি তোমরা সাজেশন কীভাবে পাবে। তো প্রথম যে এই প্রশ্নটার ইংরেজি ভার্সনটা ছিল সেই ইংরেজি ভার্সনটা দেখিয়ে দিচ্ছি। যারা ইংরেজি ভার্সনে পরীক্ষা দেবে তারা কোশ্চেনটা দেখে নাও, আমি বাংলা ভার্সনটা আলোচনা করে দেবো। দুটো ভার্সন আলোচনা করার সময় হবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি বাংলা ভার্সনটা আলোচনা করে দেবো। তো প্রথমে বাংলা ভার্সনের যে কোশ্চেনটা সেখানে দেখতে পাচ্ছ তোমরা যে পাঁচটি প্রশ্ন করতে হবে বিভাগ ক থেকে, প্রতিটি প্রশ্নের মান দুই করে মোট দশ মানের। ঠিক আছে, প্রশ্ন কি কি আসছে? দুর্যোগের সংজ্ঞা দাও, অপার্থিব দুর্যোগের সংজ্ঞা দাও, মানবকেন্দ্রিক ভৌত বিপর্যয়ের দুটি উদাহরণ দাও, দুর্যোগ সহনশীলতা ধারণা বিবৃত করো, দুর্যোগের হটস্পট কি, সোশ্যাল ভালনারেবিলিটি কি, জৈব বিপর্যয় কি এবং ভূমিধস দুর্যোগ কি। ঠিক আছে, এগুলো গেল তোমাদের দু নম্বর। এবারে আসছি যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো যেগুলো করেছে সেই পাঁচ নম্বরের প্রশ্নগুলো তোমাদের চারটে করতে হয়। কী কী প্রশ্ন আছে সেগুলো দেখিয়ে দেবো। দেখো, বিভাগ খ থেকে চারটে প্রশ্ন করতে হয়, প্রতিটি প্রশ্নের মান পাঁচ করে, চার পাঁচে কুড়ি। প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি যে দুর্যোগ মানচিত্রায়নের গুরুত্ব উল্লেখ করো, দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান ধাপগুলি উল্লেখ করো। এই প্রশ্নটি প্রতি বছরের জন্য ইম্পর্টেন্ট, আগের বছর পড়েছে মানে যে এবছর আসবে না এমন কোনো কিন্তু নিশ্চয়তা নেই। দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান ধাপগুলি উল্লেখ করা অবশ্যই করে যাবে। তাহলে সময়ের সঙ্গে সঙ্গে কিভাবে দুর্যোগ সম্পর্কে মানুষের উপলব্ধির পরিবর্তন ঘটে সেটা উল্লেখ করো। বাস্তুতন্ত্রের উপর দুর্যোগের বা জৈব দুর্যোগের প্রভাব উল্লেখ করো। বিধ্বংসী ঘূর্ণিঝড় কীভাবে মানুষের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে তার বিস্তার করে বর্ণনা করো। এই প্রশ্নটি খুব সহজ প্রশ্ন, কিন্তু কেমনভাবে ঘুরিয়ে দিয়েছে দেখো, ঘূর্ণিঝড় কীভাবে মানুষের মানসিক স্বাস্থ্যের উপরে প্রভাব বিস্তার করে, ঠিক আছে, মানসিক স্বাস্থ্য শুধু সেইটুকুই আলোচনা করতে বলেছে। তারপরে ভূমিধসের মনুষ্যসৃষ্ট প্রধান কারণগুলি আলোচনা করো। ইজি কোশ্চেন, একবার করে পড়লেই হয়ে যাবে। ঠিক আছে, এবারে আসছি বিভাগ গ। ঠিক আছে, অতগুলো ছিল পাঁচ নম্বরের প্রশ্ন। এবারে বিভাগ গ থেকে তোমাদের করতে হয় একটি বড় প্রশ্ন। ঠিক আছে, একটি বড় প্রশ্নের জন্য দশ একে দশ, ক্লিয়ার। তো প্রশ্নগুলো কি কি আছে না, দুর্যোগ প্রস্তুতি বলতে কী বোঝায় উদাহরণসহ আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। দুর্যোগ বিপর্যয় করলে এই প্রশ্নগুলি করে যেতে হয়। তারপরে জাতির মধ্যে যুদ্ধ এবং সংঘর্ষ বিপর্যয়ের রূপরেখা তৈরি করে, উপযুক্ত উদাহরণসহ আলোচনা করো, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। তাহলে এই দুটো করলে যে কোনো একটা প্রশ্ন ইজি করা যাবে, এমন কিছু কঠিন কোশ্চেন নয়। তো এই পেপারের সিলেবাস ভিডিও বানানো রয়েছে, সাজেশন ভিডিও আমি দিয়ে রেখেছি। তো এবছরের যারা সাজেশন পেতে চাও তাদেরকে আমার যে স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে বা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং এই পেপার দিয়ে খুব শীঘ্রই অনলাইন ক্লাসের আয়োজন করা হয়েছে, অনলাইন ক্লাস খুব শীঘ্রই আসছে, তার লিঙ্ক আমি আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং ফেসবুক গ্রুপ রয়েছে ওখানে আমি পোস্ট করে দেবো। তো আপাতত ভিডিওটা এখানে আমি শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, পাশে নোটিফিকেশন আইকনটাতে ক্লিক করে রাখো। পরবর্তী দিনে Vidyasagar University র আরও কিছু ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। আপাতত ভিডিওটা এখানে শেষ করলাম।